তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো।
ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দেখুন, সারা বাংলা জুড়ে আইন শৃঙ্খলা ধ্বংস হয়ে গেছে এই তৃণমূলের রাজত্বে। যে পুলিশ মন্ত্রী যিনি আছেন, সেই পুলিশের সাহায্যে সাধারণ জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ। একটা বিরোধী দল মানে কি একটা মুখ্যমন্ত্রীর সমতুল্য। সেই বিরোধী দলের যখন নিরাপত্তা নেই, সাধারণ মানুষেরও নিরাপত্তা নেই। তাই আমরা চাইছি যে এই উদয়ন গুহ গ্রেপ্তার হবে এবং আমাদের পুলিশ মন্ত্রী পদত্যাগ চাই।
আচ্ছা, এই যে পুলিশের গাড়িও তো ভাঙচুর হয়েছে সেখানে, শুধু তো কনভয় না।
এটা তৃণমূলের কারসাজি, তৃণমূল এটা করতে ভালোবাসে, নিজেরা করে অপরের ঘাড়ে দোষ চাপানো, এটা তৃণমূলের কালচার। এটা আমাদের ভারতীয় জনতা পার্টির কালচার নয়, এটা তৃণমূলের কালচার। এটা এরা যতদিন থাকবে ততদিন করবে।
ভারত মাতা কি! এদিকে বিজেপি কর্মীদের উপর আক্রমণ, অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে। বিজেপি কর্মীদের, একটা বিজেপি কর্মীর গায়ে হাত পড়লে দিকে এদিকে অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে। কোনো বিজেপি কর্মীদের উপর আক্রমণ।
শুভেন্দু অধিকারীকে, তার কারণ তারা চাইছেন যারা শীর্ষ নেতৃত্ব, তাদের যদি খুন করে, তাদেরকে যদি খুন করা যায়, তবে তারা ইজিলি জিততে পারবেন।
এদিকে, এদিকে।
তৃণমূল হারের মুখ দেখছে, সেই জন্য এই ভয়।
বঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। বঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দল।
দেখুন, আজকের দিনে আমাদের বিরোধী দলনেতা আসানসোল যাচ্ছিলেন বিধায়কদের সঙ্গে দেখা করতে। তো সেখানে যাওয়ার পথে যে বোগডাঙ্গা জায়গা বলে একটা জায়গা ছিল, সেখানে হঠাৎ রোহিঙ্গা মুসলমান প্রায় 1500 শুভেন্দু বাবুর গাড়ির উপর আক্রমণ করে। আমাদের বাগডাংরা থেকে রেলটাল গাড়ি যাচ্ছিলেন, হঠাৎ আমাদের কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক মহাশয় ওনাকে অনুরোধ করে বুলেট প্রুফ গাড়ির জন্য, উনি বুলেট প্রুফ গাড়িতে ছিলেন, যার জন্য উনি প্রাণে বেঁচে গেছেন। এই গাড়িতে বাঁশ থেকে, রড থেকে, পাথর থেকে ছুঁড়ে মারা হয়, গাড়ির পেছন দিক ভাঙচুর হয়, সামনের দিকেও ভাঙচুর হয়। শুধু বুলেট প্রুফ গাড়ি থাকার জন্য উনি প্রাণে বেঁচে যায়। তো সেই জন্য আমরা পথ অবরোধ করেছি। যেহেতু উদয়ন গুহর নেতৃত্বে এই আক্রমণ হয়েছে, সেই জন্য ওনার পোস্টার পুড়িয়েছি এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে এই ধরনের ঘটনা ঘটেছে। ওনার নির্দেশে আমাদের বিরোধী দলনেতাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছিল, সেই জন্য ওনাকে ধিক্কার জানিয়েছি। আজকে আমরা ঘাটাল শহর জুড়ে এই রাস্তায়, ঘাটাল শহর রাস্তায় আমরা অবরোধ করেছি। পথ চলতি মানুষ থেকে শুরু করে যাবতীয় মানুষের কাছে আমরা ক্ষমা প্রার্থী এই ধরনের পথ অবরোধ করার জন্য। এবং এই ধরনের পথ অবরোধ করে এলাকার সর্বত্র মানুষকে আমরা জানাতে চেয়েছি, যদি আজকে বিরোধী দলনেতা তার সুরক্ষা না থাকে, আমরা বিরোধী দলের এমএলএ, আমাদের সুরক্ষা কোথায়? পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তে প্রান্তে মায়েরা, বোনেরা, দাদারা খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তাদের নিরাপত্তা নেই। তাই আমরা এই অবরোধের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা আবেদন করছি, অবিলম্বে যেন পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে নিরাপত্তার ব্যবস্থা করা হয়।